হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক সাদা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারছেন ভিউয়ার্স, এটি পুরা তিন ইঞ্চির সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুরা গ্রেডিং করা মাছ। আপনারা চাইলে এই মাছটি আমাদের কাছ থেকে একদম একদম সীমিত প্রাইসে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই সারা বাংলাদেশে এটি অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এটি কত সুন্দর হাইব্রিড মাগুর মাছের জর্জরা সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা চাষ করে চাষিরা লাভবান হতে পারবেন খুব দ্রুত সময়ে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ, এই মাছটি হচ্ছে রাক্ষসী মাছ। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে এই মাছটিকে অল্প দিনে বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, এটি এক সাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমরা অরিজিনাল অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আমরা সংগ্রহ করে সারা বাংলাদেশ অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এটি আমাদের কাছ থেকে যে কোনো মাছের সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের মাছ সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা খাবার বেশি খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে, যেমন মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত, এগুলা যদি এই মাছটিকে অল্প দিন খাওয়ান তাহলে এটি দ্রুত খুদ বড় হয়ে যাবে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে দেড় থেকে দুই কেজি হয়ে যাবে। যদি ময়লা আবর্জনা পুকুরে পান্টনে জমে থাকা পর্যাপ্ত পরিমাণ ময়লা আবর্জনা থাকে তাহলে এই মাছটি অল্প দিনে আপনি বাজারজাত করে লাভবান হতে পারবেন।